চাই। আমরা চেয়ারম্যানের কি চাই? অপসারণ চাই।
বীরগঞ্জ থানা। আমরা ২নং পলাশবাড়ী ইউনিয়নের চেয়ারম্যান জনাব মোস্তাক আহমেদ সিদ্দিকীর অপসারণ চাচ্ছি। ২নং পলাশবাড়ী ইউনিয়নের বীরগঞ্জ থানা চেয়ারম্যানের দুর্নীতি, গাছ, বিভিন্ন গাছ বিক্রি করছে, এর আগে 2 লাখ 2.5-3 লক্ষ টাকার গাছ বিক্রি করছে। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে দুর্নীতি, ঘুষ বাণিজ্য, বিক্রি, স্কুলে প্রাচীর নির্মাণের 60,000 টাকা দুর্নীতি, 60,000 বিনিময়ে প্রাচীর দেওয়া, সব মিলে আমরা ওনার অপসারণ চাচ্ছি। হ্যাঁ, আমরা এই গেটের দুর্নীতি, কাজ নিয়ে এখনো শেষ হয় নাই। এখানে অনেক গাছ ছিল, গাছ নিয়ে আসে প্রায় 3 লক্ষ টাকার গাছ বিক্রি করা হয়। সব কিছু মিলে ওনার অনেক দুর্নীতি, অনেক দুর্নীতির দায়ে আমরা ওনাকে অপসারণ চাচ্ছি ২নং পলাশবাড়ী ইউনিয়নবাসী।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ২ নং পলাশবাড়ী ইউনিয়ন শাখার ১ নং যুগ্ম সাধারণ সম্পাদক জনাব রমজান আলী।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি রইল আদাব। তো বিষয় হলো, আমাদের চেয়ারম্যান জনাব মোস্তাক আহমেদ মানিক সিদ্দিকী, সে একটি দুর্নীতিবাজ। সে মেলার হিসাব দেয় না। এই আমাদের পার্শ্ববর্তী একটি বৃহৎ মেলা, সে আমাদের এই নিজস্ব রেজিস্ট্রিকৃত জমির গাছ কেটে নিয়ে আসছে, সেটারও কোনো হিসাব নিকাশ নাই বা এটার কোনো কিছু তোয়াক্কা সে কারো করে না। তো এই জন্য আমরা এই চেয়ারম্যানকে, তার এই দুর্নীতিবাজ চেয়ারম্যানকে আমরা তাকে অপসারণ চাচ্ছি। আমরা এলাকার লোক সবাই, আমরা শান্তিপ্রিয় মানুষ। ইতিপূর্বে অনেক চেয়ারম্যানই কিন্তু এখানে চেয়ারম্যানই এবং প্রতিনিধিত্ব করছে, কিন্তু কারো কাছে এরকম আচরণ, তার মতো আচরণ আমরা কেউ লক্ষ্য করি নাই। সে সম্পূর্ণ অস্বাভাবিকভাবে সে ইউনিয়ন পরিষদ পরিচালনা করছে, হ্যাঁ, এবং দলীয় প্রভাব দেখে সে এর বাড়িতে পুলিশ, ওর বাড়িতে পুলিশ, হ্যাঁ, সে বিভিন্নখানে পুলিশ, যেমন আমার বাড়িতে পুলিশ, এইভাবে সে আমাকে ধরাই দিয়া আবার অনেক মিথ্যা মামলায় সে একেবারে জর্জরিত করে দিছে।
ও দলীয় প্রভাব দেখে অনেককেই মিথ্যা মামলায়।
আমার মতো একজন সাধারণ মানুষকে সে যদি হয়রানি করতে পারে, তাহলে ইউনিয়নের মানুষ মনে হচ্ছে যে মানে পুলিশের ভয়ে একটা চরম একটা আতঙ্কের সৃষ্টি সে করে ফেলছে। তো এই জন্য আমরা তাকে চাই সে অপসারিত হোক, এটি সবাই এটি চায়।
ঠিক।
তো যাই বা হোক, যেমনই হোক, আমরা সবারই সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।
আজকে এই অবৈধ ফ্যাসিস্ট খুনি হাসিনার, স্বৈরাচারী খুনি হাসিনার যে দোসর এই মোস্তাক আহমেদ সিদ্দিকী মানিক, যে ২ নং পলাশবাড়ী ইউনিয়নে সে নৌকার প্রতীক নিয়ে অবৈধভাবে নির্বাচিত একজন চেয়ারম্যান, সে নির্বাচিত হওয়ার পর থেকে ইউনিয়নে মামলা হামলা, আমাকে সহ মিথ্যা মামলা দিয়ে আমাদেরকে 2018 সালে জেল খাটিয়েছে, বিভিন্ন মিথ্যা মামলা দিয়ে মনে করেন যে হয়রানি করছে এবং ওর নিজের গাড়ি দিয়ে আমার বাড়িতে পুলিশ পাঠাইছে এবং বিভিন্ন অপকর্মের সাথে সে জড়িত। ইউনিয়নের দেহ ব্যবসা থেকে শুরু করে যত ধরনের অপকর্ম আছে সমস্ত অপকর্মের সাথে সে জড়িত। সে ইউনিয়নের গাছ 3 লাখ টাকার গাছ সহ সমস্ত গাছ সে বিক্রি করে আত্মসাৎ করছে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে এবং সাধারণ ছাত্র জনতা সহ সকলের পক্ষ থেকে আমরা চাই তাকে অপসারণ করা হোক। সে ইউনিয়নের দুর্নীতি সহ নানা ধরনের অপকর্মের সাথে জড়িত। এমন কোনো লোক নাই যে তার সে স্বৈরাচারী যে আচরণ, যে স্বৈরাচারী যে তার মনোভাব, ইউনিয়নে যারা আমরা জামাত বিএনপি সহ সাধারণ লোক, সমমানা লোকগুলো তার কাছে আসলে কোনোদিন আমরা তার কাছে কোনো পরিচয়পত্র নিতে আসলেও আমাদেরকে পরিচয়পত্র সে দেয় নাই এবং আমাদেরকে মিথ্যা মামলা দিয়ে আমাদেরকে হয়রানি করছে এবং আমাদেরকে পরিচয়পত্র সহকারে আমাদেরকে দেয় নাই এবং আমাদের ইউনিয়ন পরিষদে যে আমাদের যে কাজগুলো আমাদেরকে সে আমাদেরকে বঞ্চিত করছে এবং ইউনিয়নে মাগিবাজি থেকে শুরু করে যত ধরনের অপকর্ম, সমস্ত অপকর্মের সাথে এই চেয়ারম্যান জড়িত এবং এই চেয়ারম্যান এলাকার মধ্যে মানুষকে বিভিন্ন মিথ্যা মামলা দিয়ে হয়রানি, বিভিন্নভাবে একটু কিছু হলে আপনার সাধারণ একটা বিষয় নিয়ে ঝগড়া হলে ওটা নিয়ে মানুষকে উস্কানিমূলকভাবে মামলা করার জন্য সে প্ররোচনা দেয়, প্ররোচনা দিয়ে এবং আমাদের যারা আছে সবাইকে মনে করেন যে মিথ্যা মামলা এবং হয়রানি দিয়ে সাধারণ জনগণের উপর সে বলছে যে আমি 5 বছরের জন্য ডন ইউনিয়নের, সে নাকি 5 বছরের জন্য ডন। সে জনগণের কারচুপির মাধ্যমে জনগণের ভোটে নির্বাচিত হয়ে সে এমনভাবে পাওয়ার দেখাচ্ছে, ইউনিয়নের সাধারণ জনগণের উপর নির্মম অবিচার এবং নির্যাতন চালিয়েছে এবং পুলিশ প্রশাসনকে ব্যবহার করে এবং আওয়ামী লীগের সভাপতির পাওয়ার ব্যবহার করে সে ইউনিয়নের সাধারণ লোকের উপর অন্যায় এবং জুলুম করছে এবং এর প্রতিবাদে আমরা ওর অপসারণ চাই।
আমরা সবাই চেয়ারম্যানের অপসারণ।